হাওড়া দীঘা বাসস্ট্যান্ডে সেখানেও দুই জঙ্গিকে দেখা যায়। যে খবর দিয়ে শুরু করেছিলাম, bengaluru বিস্ফোরণ কাণ্ডে জড়িত তাদেরকে দীঘায় পাওয়া গিয়েছে এবং তা নিয়ে রাজনৈতিক তরজা, বেশ কিছু তথ্য উঠে আসছে এবং সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজ সামনে আসছে যেখানে বাস স্ট্যান্ডে ওই দুই জঙ্গি রয়েছে, সেই জঙ্গিদের চিহ্নিত করা সম্ভব হয়েছে এবং এখান থেকেও বেশ কিছু তথ্য সামনে আসছে। কি তথ্য? দেবব্রত রয়েছেন আমাদের সঙ্গে, দেবব্রত জানাবে। দেবব্রত।
দেখো, bengaluru বিস্ফোরণ কাণ্ডের পর যে দুই জঙ্গিকে গ্রেপ্তার করা হয়, তারপর NIA এবং যে সমস্ত পুলিশ আধিকারিকরা বা তদন্তকারীরা ছিলেন তাদের হাতে বেশ কিছু তথ্য উঠে আসছে এবং আমরা এটা সূত্র মারফত জানতে পারছি যে হাওড়া দীঘা যে বাসস্ট্যান্ড আছে সেখানে ওই দুই জঙ্গি তারা সেখানে এসেছিলেন এবং তাদের মধ্যে একজন সবুজ জামা এবং সাদা টুপি পরেছিল, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। সেইটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। এবং বাসস্ট্যান্ডের কর্মচারী রাজু সরকার তিনি আমাদের যেটা জানাচ্ছেন যে প্রথমে বিষয়টি তারা জানতেন না, কারণ এখান দিয়ে প্রত্যেকদিনই হাজার হাজার যাত্রী তারা যাতায়াত করেন এবং প্রতীক্ষালয় সেখানেও কিন্তু বহু যাত্রী তারা অপেক্ষা করেন, বাস ধরার জন্য তারা অপেক্ষা করেন। আর বেশ কয়েকদিন আগে, 2-3 দিন আগে এখানে পুলিশ আধিকারিকরা আসেন, লালবাজার থেকে আধিকারিকরা আসেন এবং NIA তদন্তকারীরা তারাও এসেছিলেন এবং তখনই তারা বিষয়টি জানতে পারেন এবং তারা দীর্ঘক্ষণ ধরে বেশ কয়েক দুদিন ধরে তারা সেই সিসিটিভি ফুটেজ তদন্তকারীরা তারা খতিয়ে দেখছিলেন এবং সেখান থেকেই তারা জানতে পারেন যে এখানে ওই দুই জঙ্গি তারা এখানে অর্থাৎ এই প্রতীক্ষায় তারা অপেক্ষা করছিলেন বাস ধরার জন্য এবং এই সিসিটিভি ফুটেজ সেটা খতিয়ে দেখা হচ্ছে। সবুজ গেঞ্জি এবং টুপি পরে যে একজনকে বসে থাকতে দেখা যাচ্ছে সেই এই জঙ্গি, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। যদিও তদন্তকারীরা তারা কিন্তু বিশদে পুরো বিষয়টি জানাননি এবং বাসস্ট্যান্ডের কর্মী তারা যেটা জানতে পারছেন যে তাদের সাথে কথা বলে অর্থাৎ তদন্তকারী আধিকারিকরা যে কথোপকথন করছেন, তারা যে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছিলেন সেখানে যাকে চিহ্নিত করেছেন বলে তারা জানতে পারছেন, তখনই তারা পুরো বিষয়টি জানতে পারেন যে এখানে ওই দুই জঙ্গি এসেছিল এবং এখান থেকেই বাস ধরে তারা দীঘার উদ্দেশ্যে গিয়েছিল, এমনটাই তারা প্রাথমিকভাবে মনে করছেন। যদিও তদন্তকারীরা এই বিষয়ে বিশদে কিছু জানাননি। সব্যসাচী।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দেবব্রত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.